আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাতিয়ার এবং অস্ত্র বানানোর প্রয়োজন কতটুকু? ইসলামের দৃষ্টিতে এটা বৈধ কিনা? ইসলাম হলো শান্তির ফায়সালার নাম। শান্তির ফায়সালার গ্রন্থ হলো আল কিতাব। এই শান্তি প্রচারের জন্য কোনো বোমার দরকার পড়ে না, কোনো বন্দুকের দরকার পড়ে না। বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করা কোরআনের দৃষ্টিতে এটা পাপের কাজ। অশিক্ষিত জাতির মধ্যে যদি শিক্ষাদান আর জ্ঞান চর্চা করানোর ব্যবস্থা করা যায়, সেটি হচ্ছে মূলত ইসলাম। কারণ যদি আপনার কাছে সত্য জ্ঞান না থাকে, তাহলে আপনার কাছে মিথ্যা অস্ত্র এসে যাবে। সত্য জ্ঞান হলো সত্য অস্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের পরীক্ষার জন্য হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন। আর তিনি দেখতে চান উত্তম কে কাজ করতে পারে, উত্তম কাজগুলি করার পিছনে কোন লোকগুলি রয়েছে, আর জঘন্য পাপ কাজ কারা করে যাচ্ছে। তাই ৬৭ নম্বর সূরা আল মুলকের ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এখন যদি আমরা একটু দুনিয়ার ইতিহাসে দেখি, তাহলে আজকে একবিংশ শতাব্দীতে আমরা দেখতে পাচ্ছি এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের অশিক্ষিত যে মানুষগুলো রয়েছে, তাদেরকে খামাখা জঙ্গিবাদী বানানো হয়েছে, তালেবান বানানো হয়েছে, হেজবুল্লাহ বানানো হয়েছে, হরকাতুল জিহাদ ইসলামী বানানো হয়েছে, হরকাতুল মুজাহিদিন বানানো হয়েছে, আইএসআইএস বানানো হয়েছে এবং লাদেনের শিষ্যের উপাধি দিয়ে দূরদেশ দূরদেশ থেকে, সেই সুদূর আমেরিকা এবং ব্রিটেন থেকে এসে তাদের সেনায় এই ইরাকে, এই আফগানিস্তানে, এই পাকিস্তানে তাদের সেনার উপরে, তাদের বুকে গুলিবিদ্ধ করে তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে এবং তারা প্র্যাকটিস করছে মূলত সেই সব অস্ত্রের, আর ধ্বংস করে দিচ্ছে এই মুসলমান সমাজকে। কোরআনের দৃষ্টিতে যদি আমরা ২ নম্বর সূরা আল বাকারা এর ২০৫ এবং ২০৬ আয়াতে দেখি, আল্লাহ বলছেন, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়াল নাসল আল্লাহু লা ইউহিব্বুল ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। 205 এবং 206 2 নম্বর সূরা আল বাকারার এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আবার ক্ষমতা পাবার সঙ্গে সঙ্গেই দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল ও বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদেরকে মোটেই পছন্দ করেন না। যারা ফাসাদ সৃষ্টিকারী তাদেরকে আল্লাহ কখনো ভালো পান না। তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, তবে অহমিকার দরুন সে আরও পাপানুষ্ঠানে লিপ্ত হয়। সুতরাং তার জন্য দোজখই যথেষ্ট, নিশ্চয় তা বড় জঘন্যই বাসস্থান। তো যারা অস্ত্র হাতিয়ার তৈরি করে এই ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর এই পৃথিবীতে যুদ্ধের আগুন সর্বকালে লাগাচ্ছে, কুল্লামা ওয়াকাদু নারান লিল হারব, যুদ্ধের আগুন লাগায়। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহ মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু। ইহুদিদের পক্ষ থেকে যুদ্ধের আগুন লাগানো হয়, সেই আগুন আল্লাহ আস্তে নিভিয়ে দেন, আবার তারা যুদ্ধের আগুন জ্বালায়। আর এই যুদ্ধ করতে গেলে যুদ্ধের সরঞ্জাম তৈরি করতে হয়, যুদ্ধের জন্য ফোর্স তৈরি করতে হয়। কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা দেখতে পাই যুদ্ধের আগুন জ্বালায় ইহুদিরা। মুসলমানদের মাঝে নেই কোনো প্রযুক্তি, নেই কোনো কলা, নেই কোনো বিজ্ঞান, নেই কোনো সুশিক্ষা। সুশিক্ষা বলতেই নেই এদের মাঝে। এদের মধ্যে রয়েছে কোরআন বিরোধী উজবেকিস্তান থেকে বানানো রেওয়ায়েতের গ্রন্থ, নোমান ইবনে সাবেতের থিওরি, দেওবন্দি এবং বেরেলভিদের ফতোয়া, আফগানিদের ফতোয়া, মুঘলদের দেওয়া ফতোয়া, এইগুলি এদের কাছে রয়েছে। আবার পীর দরবেশ আউলিয়াদের পক্ষ থেকে হাজার দানার মালা এবং তাসবিহ। শিক্ষার অভাবের কারণে ইহুদিদের এবং খ্রিস্টানদের বাইবেল এরা দেদর্শে মেনে যাচ্ছে। কারণ বাইবেল মানার মূলত কারণ হলো অনেক ইহুদি এবং খ্রিস্টান তারা যখন মুসলমান হয় তারা তাদের সেই ধ্যান ধারণা বাইবেলের মাধ্যম দিয়ে প্রচার করে এবং তারা বলে এই গ্রন্থটিও আল্লাহ তাআলার গ্রন্থ। অথচ কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ পৃথিবীতে ছিল না, এই একটি গ্রন্থ দুনিয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে আল কিতাব আকারে, সকল নবীদের সাথে ছিল। 2 নম্বর সূরা আল বাকারা 213 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
একমাত্র গ্রন্থ পৃথিবীতে যার ভিতরে কোনো সন্দেহ নেই, যে গ্রন্থটি সন্দেহ মুক্ত, সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর মানুষকে হিদায়াত করে এই সেই গ্রন্থ। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অমুসলিমরা কি করছে আজ? অস্ত্র তৈরি করছে, আর অস্ত্র তৈরি করে মুসলমানদের এলাকাতে বোমা বিস্ফোরণ করছে, তাদের সেনাতে গুলি করে তাদেরকে ঠান্ডা করে দিচ্ছে। আর মুসলমান বিভিন্ন মতবাদের জালে তারা ফেসে গেছে। কোরআনে তো আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, ধর্মের নামে পার্টি পার্টিতে বিভক্ত হয়ে যেও না। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা হয়ে যেও না। তো ফিরকা ফিরকা হয়ে যাওয়াটা শিরিক। এ কারণেই অমুসলিমরা, খ্রিস্টান, ইহুদিরা, হিন্দুরা, বৌদ্ধরা মুসলমানদেরকে কবজা করে নিচ্ছে। এদের ভিতরে না আছে কোনো বিজ্ঞান, না আছে প্রযুক্তি, না আছে কোনো টেকনোলজি। তাই এদের উপরে প্র্যাকটিস হচ্ছে এইসব অস্ত্র বানিয়ে হাতিয়ার তৈরি করে এদের সেনা ভুনে দেওয়া হচ্ছে। আর এরা সবাই এত বেশি শক্তি পৃথিবীতে মুসলমানদের থাকা সত্ত্বেও এরা এক হতে পারছে না, কারণ এদের কাছে এই কোরআন নেই, কোরআন ছুটে গেছে এদের থেকে। এদের হৃদয়ের গেঁথে গেছে উজবেক লেখক আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেবের গ্রন্থ, নোমান ইবনে সাবেত, সেই কাবলিওয়ালা ব্যবসায়ীর ছেলের থিওরি, যার কারণে এরা বিচ্ছিন্নবাদী হয়ে সুন্নিয়া শিয়া, দেওবান্দিয়া বেরেলি, আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি, কাদিয়ানি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, এই সব ফিরকার ভিতরে ডুবে গেছে আর ছুটে গেছে কোরআন। এত বড় বড় শক্তি এদের রয়েছে, পৃথিবীর মানুষ চলার জন্য পেট্রোল লাগে, সেই পেট্রোল মুসলমানদের হাতে, কিন্তু বিক্রি হয়ে গেছে তারা ইহুদি আর খ্রিস্টানদের হাতে। তাই এদের পয়সা দিয়ে তারা অস্ত্র হাতিয়ার তৈরি করছে আর প্র্যাকটিস করছে এদের যারা কমজোর তাদের উপরে। তো প্রকৃতপক্ষে হাতিয়ার এবং অস্ত্র বানানোর কোনো প্রয়োজন নেই এই পৃথিবীতে। ভ্রাতৃত্বের দরকার, সুশিক্ষার দরকার, অটোমেটিকলি আলো জ্বলে যাবে। না হলে এই অন্ধকার পৃথিবীর ভিতরে মানুষ অস্ত্র চালাবে, অস্ত্র বানাবে এবং অস্ত্র প্র্যাকটিস করবে, তাও আবার মুসলমানদের উপরে।